আবার উত্তপ্ত মণিপুর, জিবিরামে জঙ্গি হামলা, গতকাল ছয়জন নিহত হন। অস্থির মণিপুরের নতুন সংযোজন অস্ত্রাগার লুটের চেষ্টা। পূর্ব ইম্ফল জেলায় মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নে অস্ত্রাগার টার্গেট ছিল। পুলিশ বলছে তারা দুষ্কৃতিকারী। গত বছর মণিপুরে অশান্তির আবহে পুলিশের অস্ত্রাগার থেকে প্রায় চার হাজার অস্ত্র ও প্রচুর কার্তুজ এবং গোলাবারুদ লুট হয়েছিল। উত্তর পূর্ব ভারতের রাজ্য মণিপুর, এখানকার দুটি জাতিগত সম্প্রদায়ের মধ্যে বলা যায় একরকম যুদ্ধই চলছে। সংখ্যাগরিষ্ঠ হিন্দু মেইতেই ও পাহাড়ি অঞ্চলে বাস করা খ্রিস্টান কুকি জনগোষ্ঠীর মধ্যে নতুন করে উত্তেজনা সম্প্রতি কম্পকপি এবং পশ্চিম ইম্ফলে ড্রোন হামলাকে কেন্দ্র করে। দুটি হামলায় হয় মেইতেই জনগোষ্ঠী অধ্যুষিত এলাকায়। রাজ্য সরকার দাবি করেছে কুকি জঙ্গিরাই ওই হামলা চালিয়েছে। এর পরপরই হামলাকারীদের খোঁজে চিরুনি তল্লাশিতে নামে নিরাপত্তা বাহিনী। জঙ্গিদের খোঁজে নামানো হয়েছে সেনা হেলিকপ্টার, নেওয়া হয় ড্রোনের সাহায্যও। পুলিশ দাবি করেছে তল্লাশি অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়। এদের মধ্যে রয়েছে স্নাইপার রাইফেল, পিস্তল, বন্দুক, স্বল্প দূরপাল্লার মর্টার, রকেট বোমা। গত বছর মেইতেইদের বিশেষ আর্থিক সুবিধা বাড়ে আদালতের এমন একটি রায়ে ক্ষুব্ধ হয় কুকিরা। এরপর সহিংসতা ছড়ায়। এ পর্যন্ত প্রাণ গেছে দুই শতাধিক মানুষের, বাস্তুচ্যুত ষাট হাজারের বেশি। Jahedur Rahman, Maasranga news desk.